দশ ঘাটের জল খেয়ে বাঙালি আজ এই পর্যায়ে, কত না সংস্কৃতি এসে মিশেছে এই বাংলার পাড়ে। পারস্য, পর্তুগিজ, বিলিতি, চীনা, দেশি কত ঘাটের রান্নার স্রোত এসে মিলেছে বাঙালির পাতে। খাওয়া দাওয়ার বৈচিত্র্য তাই বঙ্গ সংস্কৃতির অবিচ্ছেদ্য অঙ্গ। প্রাচীন, মধ্য, আধুনিক যুগে বাংলার খাদ্য অভ্যাসে এসেছে পরিবর্তন। পার্সি, তুর্কি, আফগান, আরবরা তখন প্রায় পুরো ভারত দখল করে রাজ্য বিস্তারে ব্যস্ত। এই রাজ্য বিস্তার করতে করতে নিজেদের অনন্য সংস্কৃতি সহ খাবারের অভ্যাসও ঢুকিয়ে দিয়েছে বাংলার প্রান্তরে। এরই মধ্যে আবার 1500 শতকে বাংলায় আসে পর্তুগিজরা, ষোড়শ শতকে হানা দেয় ইংরেজরা, ষোড়শের শেষার্ধে প্রবেশ করে ওলন্দাজ আর ফরাসিরা। মোঘল সাম্রাজ্য প্রতিষ্ঠার প্রায় 8.5 দশকের মাথায় ঢাকা সুবা বাংলার রাজধানীর মর্যাদা পায়। এই সকল ঘটনা বাংলার রান্নার ভূগোল পাল্টে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। তাই সময়ে সময় যুগে যুগে এক এক জাতির খাবারের স্বাদ সানন্দে গ্রহণ করেছে বাঙালি। শুরুতে আমরা জানব প্রাচীন যুগের খানাদানা। জানা যায় প্রায় 5000 বছর পূর্বে দক্ষিণ পূর্ব এশিয়া থেকে ধান আমদানি করা হতো। অন্যান্য দেশে যখন শুকনো মাটিতে ধান চাষ হতো, তখন ভারতবর্ষেই প্রথম পানিতে ডোবানো জমিতে ধান চাষ শুরু হয়। আর বাংলার বা বাংলাদেশের ভৌগোলিক কারণেই কি আদিবাসী কোম সমাজের উত্তরাধিকারের ফলে কৃষি প্রধান বাংলার প্রধান খাদ্য হয়ে ওঠে ভাত। এমন খোঁজই পাওয়া যায় চতুর্দশ শতাব্দীর প্রাকৃত পৈঙ্গল গ্রন্থে। ওগ্রা ভত্তা রম্ব আপত্তা গায়িক ঘিত্তা দুগ্ধ সযুক্তা মৌলি মৎসা নলিতা গচ্ছ দিজ্জয় কান্তা খা পুনবত্তা। অর্থাৎ যে রমণী কলাপাতায় গরম ভাত, ঘি, মৌরালা মাছ এবং নলিতা অর্থাৎ পাটশাক পরিবেশন করে স্বামীকে খাওয়ায়, সেই স্বামী ভাগ্যবান। নৈষধ চরিত্রে ভাতের আরও বিস্তারিত বর্ণনা রয়েছে। চতুর্দশ শতকের চর্যাপদের একটি বৌদ্ধ গানে দেখা যায় যে বাড়িতে অতিথি এসেছে, অন্যদিকে হাঁড়িতে নেই ভাত। তাই বলে কবি বিপদে পড়ে দুঃখ করছেন। কলাপাতার গরম গরম ঘি আর ভাত দেওয়ার কথা জানা যায় ভট্টাচার্যের বাড়িতে মহাপ্রভুর ভোজনের বর্ণনায়। পঞ্চদশ শতকে কৃষ্ণদাস কবিরাজ রচিত চৈতন্য চরিতামৃত গ্রন্থে এই থেকেই প্রমাণিত যে ভাত প্রাচীন যুগ থেকেই বাঙালিদের প্রধান আহার্য ছিল। তখন থেকেই বাঙালিদের ভাতের প্রতি দুর্বলতা, ভাত না হলে যেন চলেই না, এই অভ্যাস আজও চলেছে বৈকি। প্রকৃত বাঙালি বড়জোর 3 থেকে 4 বেলা ভাত না খেয়ে কাটিয়ে দিতে পারে, এর বেশি না। এমনটা আজও বিশ্বাস করা হয় বাঙালি সমাজে। যেমন দেশ ছেড়ে দূরে কোথাও গেলে বাঙালির ডাল ভাত, আলু ভর্তা আর মরিচের কথা বড্ড মনে পড়ে।
এ গেল ভাতের কিচ্ছা। ভাত কি শুধু শুধুই খেয়ে পার হয়েছে? কখনোই না। তাই ভাতের স্বাদকে পরিপূর্ণ করতে ভাতের সাথে যোগ হয়েছে নানা ব্যঞ্জন। বিভিন্ন দেশীয় শাক পাতাও ভাতের সাথে তখন খাওয়া হতো। কখনো ভর্তা, কখনো বা ঝোল তরকারি, টক দই খাওয়ারও বেশ প্রচলন ছিল ভাতের সাথে বা আহার শেষে। প্রাচীন কোনো গ্রন্থে ডাল খাওয়ার সন্ধান পাওয়া যায় না। বাংলাদেশ বা পূর্ব ভারতে কখনোই ডালের চাষ হতো না বলেই জানে সবাই। তাই আশা করা যায় পরবর্তীকালে ডালের সংস্পর্শে আসে বাঙালি এবং অতপর তা এক আবশ্যকীয় পদে পরিণত হয়। ধারণা করা হয় দক্ষিণের সেন রাজবংশ এবং উত্তর পশ্চিম থেকে ইসলামের আগমনের সাথেই আগমন ঘটে ডালের। ব্যঞ্জন রত্নাকর নামক আধুনিক বাংলা ভাষার এক রান্নার বইতে মুগ, অড়হর, মসুর এবং কলাই ইত্যাদি ডালের বিভিন্ন রান্নার পদ্ধতি সম্পর্কে জানা যায়। এবার দেখা যাক সবজির সূচনা কিভাবে হলো। পঞ্চদশ শতকে মনসামঙ্গল এবং চৈতন্য চরিতামৃত গ্রন্থে কচু, বেগুন, লাউ, কুমড়ো, পটল, উচ্ছে, ঝিঙে, শিম, কাঁঠাল বিচি, নিম, কাঁচকলা ইত্যাদি অজস্র নিরামিষ পদ দিয়ে বাঙালিদের ভাত খাওয়ার কথা উল্লেখ আছে। পর্তুগিজদের আগমনে বাঙালিরা দেখা পেল নতুন কিছু সবজির। যেমন সপ্তদশ শতকে এলো আলু, এরপর ছিল আরও টমেটো এবং কাঁচা লঙ্কা। যে কাঁচামরিচ আর আলু ভর্তা ছাড়া বাঙালির খিদে মেটে না, তা কিন্তু আসলে নিজেদের আবিষ্কৃত খাদ্যই নয়। ভাগ্যিস পর্তুগিজরা এসেছিল এই বাংলায়। বাঙালি মাছ কবে থেকে খাওয়া শুরু করে তার সঠিক কোনো দিনক্ষণ পাওয়া যায়নি। তবে বাংলায় যত নদী, খাল, বিল ছিল তাতে ধারণা করা যায় আদিকাল থেকেই মাছ খেত বাঙালি। সেজন্যই এই জাতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে মাছে ভাতে বাঙালি কথাটি। পশ্চিমবাংলার চন্দ্রকেতুগড়ে একটি পোড়ামাটির ফলকে মাছের উৎকীর্ণ চিত্র পাওয়া যায়। ধারণা করা হয় ফলকটি চতুর্থ শতকের। আবার বাংলাদেশের পাহাড়পুর এবং ময়নামতিতে পাওয়া বিভিন্ন ফলকেই মাছ কোটার, ঝুড়িতে করে মাছ নিয়ে যাওয়ার ছবি ফুটে ওঠে। মাছ যে বাঙালির অতি প্রাচীন এক খাদ্য অভ্যাস, তা এ সকল ফলকই প্রমাণ করে। তবে বঙ্গে মুসলমানরাই মাছ খেত বেশি। ব্রাহ্মণ আর বৌদ্ধ ধর্মানুসারীদের জন্য মাছ খাওয়ার সুযোগ ছিল না ধর্মীয় বিধিনিষেধের কারণে। তবে বাঙালি শাস্ত্রকরদের মধ্যে ভবদেব ভট্ট প্রমাণ করেছিলেন মাছের গুণাগুণ এবং মাছ খাওয়ার সুফল। মাছ বাঙালির কাছে যে প্রিয় খাদ্য ছিল তার প্রমাণ পাওয়া যায় বিভিন্ন রন্ধন বইয়ে। গৃহিণীরা সেকালে বহুভাবে মাছ রান্না করতেন। যেমন জোড়াসাঁকো ঠাকুরবাড়ির প্রজ্ঞাসুন্দরী তার এক রান্নার বইতে 58 পদের মাছ রান্নার পদ্ধতি জানিয়েছেন। মধ্যযুগে বাঙালির বিভিন্ন মঙ্গল কাব্যে মৎস্য ভোজনের বিপুল বর্ণনা রয়েছে। রুই, কাতলা, চিতল, মাগুর, চিংড়ি, পাবদা, শোল ইত্যাদি মাছের নাম আছে সেগুলোতে। ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যেও আছে খাড়কি, চিংড়ি, কচ্ছপের ডিম, ভেটকি সহ অসংখ্য মাছের কথা।
প্রাচীনকাল থেকেই শুটকি মাছ বাঙালির কাছে জনপ্রিয়তা লাভ করে। ষোড়শ শতকে বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্যে মাছ রান্নার বিভিন্ন বিবরণ পাওয়া যায়। যেমন কই মাছ আদার রসে রান্না করা হতো, রুই মাছ দিয়ে করা হতো কলতার আগা, ঝাঁঝালো সর্ষের তেলে হতো খরসুন মাছ। বাঙালির বিয়ে বাড়িতে কিংবা গায়ে হলুদে রুই মাছ সাজিয়ে পাঠানো শুভাশিসের প্রতীক। বিয়ের পরদিন শ্বশুরবাড়িতে জামাই বাজার রীতিতেও কিন্তু মাছ থাকা আবশ্যকীয়। ইলিশ হোক কিংবা রুই, জামাইবাবু বাজার কেমন করেন, মাছ কেমন চেনেন তা পরখ করতে হবে তো শালাবাবুদের। অর্থাৎ বাঙালির যে কোনো উৎসব মাছ ছাড়া অচল যেন। সাহিত্য কবিতায়ও মাছের ছড়াছড়ি ছিল। ঈশ্বরগুপ্ত বলেছিলেন, ভাত মাছ খেয়ে বাঁচে বাঙালি সকল, ধানে ভরা ভূমি তাই মাছ ভরা জল। মাংস খাওয়ার বর্ণনা পাওয়া যায় চর্যাপদে ভুসুকুপার গানে। গরু, খাসি এবং হরিণের মাংস খাওয়ার চল ছিল মধ্যযুগ থেকেই। হরিণের মাংস খুব সুস্বাদু, তাই চর্যাপদে লেখা ছিল, আপনা মাংসে হরিণা বৈরী। অর্থাৎ হরিণের মাংস এতই সুখ্যাতি ছিল যে সবাই বনে এসে হরিণ খুঁজে মরে। সে সময় বাঙালির বিয়ের ভোজে হরিণের মাংসের পদ অনিবার্যভাবে পরিবেশন করা হতো, সাথে খাসি, পাখির মাংসও থাকত। বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্যে দেখা যায়, মাংসতে দিবার জন্য ভাজে নারিকেল, ছাল খসাইয়া রান্ধে বুইড়া খাসির তেল। বেজি, সাজারুর মাংসের বর্ণনাও পাওয়া যায় কাব্যগ্রন্থগুলোয়। এছাড়া কাঁকড়া, শামুক, হাঁস, শুকর খেত অনেকেই। মুসলমানরা অবশ্য শুকর খেত না ধর্মীয় বিধিনিষেধের কারণে, তবে অন্যান্য ধর্মে জনপ্রিয় ছিল এই মাংস। ঠিক যেমন বৈদিক যুগে গরুর মাংস নিষিদ্ধ ছিল সনাতন ধর্মে, বৌদ্ধ ধর্ম অনুসারে আবার জীব হত্যা মহাপাপ, তাই তারা ছিল সকলেই নিরামিষভোজী। ব্রিটিশ শাসন আমলে ভাতের উপরই জোর দিয়েছে বাঙালি, তবে শখ হলে লুচি পরাটা খাওয়ার চল ছিল ঠিকই। বিংশ শতকে রুটি খাওয়ার পুরোদস্তুর অভ্যস্ত হয়ে পড়ে বাঙালি। গ্রাম বাংলায় যদিও তিন বেলায় ভাত খাওয়া হয়, কিন্তু শহরে মানুষের এত সময় কোথায়, তাই তারা রুটি পাউরুটিকেই বেছে নিয়েছে নাস্তা হিসেবে জনজীবনের ব্যস্ততায়। যদিও বর্তমানে রকমারি খাবারের ছোঁয়ায় ভাতের উপরে মানুষের অনীহা লক্ষণীয়। ঘি মেশানো ভাত কি স্বাদের সে কথা না জানে আজকের প্রজন্ম, না পাওয়া যাবে সেই প্রকৃত স্বাদের ঘি। নিত্যদিনের খাদ্য তালিকায় আছে মুরগি, তাই তাও দেশীয় নয়, হাইব্রিড ব্রয়লার মুরগি। বকের মাংস খাওয়া এখন বিলাসিতা। মিষ্টি খাওয়া বাঙালির খাদ্য অভ্যাসের অন্যতম বৈশিষ্ট্য। তবে সেকালে মিষ্টি বলতে প্রচলিত ছিল হাতে তৈরি নাড়ু, রকম রকম পিঠে পুলি আর পায়েস। চাল দিয়ে তৈরি হতো মুড়ি, চিড়া, খই, নাড়ু ইত্যাদি।
আর মিষ্টি সাধারণত হতো দুধের তৈরি। দুধের তৈরি যে কোনো খাদ্যই ছিল দেবখাদ্য। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় খাদ্য ননি এবং মাখনের কথা কে না জানে, তাই সেই সকল খাদ্য শ্রেষ্ঠ বলে বিবেচিত ছিল। কিন্তু অন্যদিকে ছানা তৈরি হতো দুধ বিকৃত করে, তাই হিন্দুদের ধর্মীয় বিধানে ছানা ছিল অখাদ্য। সুকুমার সেন তার কলিকাতার কাহিনী গ্রন্থে লিখেছিলেন, ক্ষীর, মাখন, ঘি, দই এগুলো কাঁচা দুধের স্বাভাবিক পরিণাম, কৃত্রিম অথবা স্বাভাবিক, কিন্তু কোনোটি দুধের বিকৃতি নয়। ছানা কিন্তু ফাটানো দুধের কৃত্রিম বিকৃতি। পূর্বে যখন চিঠি বিলির রীতি ছিল, তখন কোনো চিঠি বা খবর পাঠানোর সাথে ব্যবহৃত হতো মিষ্টি। সেই মিষ্টি এবং খবর পাঠানোর রসায়নের ফলেই সৃষ্টি হয়েছিল সন্দেশ। পূর্বে সন্দেশ তৈরি হতো বেসন, নারিকেল এবং মুগের ডালের সঙ্গে চিনি মিশ্রিত করে। চৈতন্য চরিতামৃত গ্রন্থে আছে আমৃত গুটিকা, আমের খণ্ড, পাতাপিঠা, দুঘল কলকি, মনোহরা, ক্ষীরখণ্ড, ক্ষীরপুলি, চন্দ্রপুলি, ছানাবড়া, পায়েস, নালবড়া। খেজুরের রস এবং আখের রস দিয়ে তৈরি হতো গুড় ও পাটালি গুড়। আবার পানীয় হিসেবেও খেজুর এবং আখের রস বিখ্যাত ছিল। যতদূর জানা যায়, রসগোল্লা সর্বপ্রথম তৈরি হয় ভারতের উড়িষ্যায়। সেখান থেকে ছড়িয়ে পড়ে পুরো বাংলায়। মোঘল আমলে জনপ্রিয় মিষ্টি কালোজাম বা গোলাপ জামুন। ময়রার তৈরি নানা রকমের মিষ্টিও বঙ্গদেশে বিখ্যাত ছিল। বাঙালির প্রাচীন মিষ্টি হচ্ছে সন্দেশ। দুধের ছানা এবং গুড়ের তৈরি সন্দেশ ছাড়া বাঙালির কোনো উৎসব যেন পূর্ণতা পায় না। নাটোর জেলার কাঁচাগোল্লা সন্দেশ বিশেষভাবে বিখ্যাত বহুকাল ধরেই। আর মিষ্টি, বাঙালির সুসংবাদে মিষ্টি, আতিথ্যে মিষ্টি, ভদ্রতায় মিষ্টি, বিয়ে শাদী এমনকি কুলখানি বা মিলাদেও মিষ্টির ছড়াছড়ি। ফরাসিরা বলেছিল এ পাতা, জার্মানরা ক্লার্কো, ইতালিয়ানরা ব্রাভো, স্প্যানিশরা দেলিচজ, আরবরা ইয়া সালাম ইয়া সালাম। শুকনো খাবারের মধ্যে আতপ চালের চিড়া, কৈলিচূর্ণ, খই, হুড়ুম, মুড়কির কথা জানা যায়। অতিথি ঘরের লক্ষ্মী, তাই অতিথি আপ্যায়নে বাঙালির জুড়ি ছিল না। মিষ্টান্নের সাথে কর্পূর মেশানো সুগন্ধি জল পরিবেশন করা হতো উচ্চবিত্তদের মধ্যে। আহারের পর মশলা পান, সুপারি খাওয়ার রীতিও ছিল। গ্রাম বাংলায় হয়তো এখনও শোভা পায়, কিন্তু শহরে লোকের কাছে এ বড় খ্যাত। ঐতিহ্যবাহী ঠান্ডা পানীয়র জায়গা দখল করে নিয়েছে অস্বাস্থ্যকর সব কোকাকোলা, ফান্টা, মিরিন্ডা। 19-20 শতকে রেস্টুরেন্ট সংস্কৃতির ফলে মোগলাই ইংরেজি খাবারের ধুম পড়ে। মোগলাই খাবারগুলো মুসলমানদের মধ্যে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। 1917 সালে একটি ভোজের আয়োজনের বিবরণে পাওয়া যায় বনেদি কলকাতার ঘরবাড়ি গ্রন্থ থেকে। সেখানে লেখক উল্লেখ করেন 117 পদের রান্নার কথা, যেমন কোরমা, কাবাব, কোপ্তা, ফ্রাই, গ্রিল, কাটলেট, বেগুন ভাজা, লেমনেড ইত্যাদি। এছাড়াও সেসব খাবারের মধ্যে কেক, বিস্কুট, চপ, কাটলেট ইত্যাদি উল্লেখযোগ্য ছিল।
এবার জানাবো বাঙালির বিয়ের ভজন। আসুন বসুন সবাই, আজকে হলাম ধন্য, যৎসামান্য এই আয়োজনে আপনাদেরই কাম্য। মাংস, পোলাও, চপ, কাটলেট, লুচি এবং মিষ্টি, খাবার সময় এদের প্রতি দেবেন একটু দৃষ্টি। বিয়ে সকল কালেই সকল যুগে বিশাল আনন্দের ব্যাপার, আর খাওয়ার বিষয়ে তো কোনো আপোষ নেই। কিন্তু সেকালের বিয়ে আর এই সময়ের বিয়ের আয়োজনে আছে দারুণ পার্থক্য। আগের বিয়েতে নিজ বাড়ির উঠানেই যে যার সাধ্যমতো আয়োজন করতো বাড়ির ছেলে মেয়ের বিয়ের। মিষ্টি, হালুয়া, নানান পদের আমিষ নিরামিষ রান্না হতো, পরিবেশন করা হতো মাটির অথবা কাঁসা পিতলের থালা বেসনে বা অনেক ক্ষেত্রে কলা পাতাতেও। আসন হিসেবে থাকতো চাটাই পাতা। বিয়ে যেন এক উৎসব। যেমন সেকালের বনেদি পরিবারের বিয়ের ভোজনের ছবি তুলে ধরেছেন লেখিকা শরৎকুমারী চৌধুরানী। তিনি লিখেছেন, রান্না হইয়াছে পোলাও, কালিয়া চপ, চিংড়ির মালাইকারি, মাছ দিয়া ছোলার ডাল, রুইয়ের মুড়া দিয়া মুগের ডাল, আলুর দম ও ছক্কা, মাছের চপ, চিংড়ির কাটলেট, ইলিশ ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, পটল ভাজা, দই মাছ আর চাটনি, তারপর লুচি, কচুরি, পাঁপড় ভাজা, মিষ্টান্নের একখানি সরাই আম, কামরাঙা, তালশ্যাস ও বরফি সন্দেশ, ইহার উপর ক্ষীর, রাবড়ি ও ছানার পায়েস। একালের বিয়ের আয়োজনেও হয় অনেক ধুমধাম, কিন্তু সেই জৌলুস আর দেখা যায় না। ছোট ছোট বাড়ি হওয়ার ফলে লাখো টাকা ভাড়া দিয়ে করতে হয় কমিউনিটি সেন্টার, সাথে আবার ফটোগ্রাফার। কাঁসার থালা বাসনের জায়গা করে নিয়েছে সিরামিক কাচের বাসন কোসন। খাবারের আয়োজনে তো উল্লেখযোগ্য পরিবর্তন। মেনুতে থাকে বুফে অথবা পোলাও রোস্ট, খাসির কাবাব, সালাদ, কখনো নান, মুরগির চপ, কাবাব, চাইনিজ ফুড ইত্যাদি। পানীয় হিসেবে বিয়েবাড়ির আয়োজনে থাকে বোরহানি। খাওয়া শেষে পাওয়া যায় এক প্যাকেট মশলা পান। অনেক সময় আবার ক্ষীর বা পায়েসও পাওয়া যায়। আর কিছু কিছু পরিবার বিখ্যাত খাঁটি দই আনিয়ে পাতে দেয় অতিথিদের, এতে যেন খাওয়াটা পূর্ণতা পায়। কিন্তু খাওয়ার পরই দে দৌড়। যে আন্তরিকতা, যে নির্মল আনন্দের উৎস ছিল পূর্বের বিয়ের অনুষ্ঠানে, তা এই যুগের বিয়েতেও অতটা দেখা যায় না। তাও এই সকল সামাজিকতা মন্দের ভালো। এদিকে বাঙালির বর্ষবরণ এবং পান্তা ইলিশ। বাংলা নতুন বছরকে বরণ করা এখন একটি সার্বজনীন উৎসবের সামিল। যে যার মতো বাঙালিয়ানাকে উদযাপনের যথাসাধ্য চেষ্টা করে। সেই বাঙালিয়ানা বৈশিষ্ট্যের মধ্যে এখন অন্তর্ভুক্ত হয়েছে পান্তা ইলিশ খাওয়ার রীতি। কিন্তু এর চর্চা প্রাচীন মধ্য কোনো যুগেই দেখা যায়নি। মাছে ভাতে বাঙালি প্রচলিত, কিন্তু বর্ষবরণে পান্তা ইলিশ অবশ্যই আহার্য, এটা কোথাও কখনোই প্রচলিত ছিল না। কেননা বৈশাখ একটি খরার মাস, যখন কোনো ফসল হতো না আর কৃষকের হাতে পয়সাও থাকতো না, সুতরাং তাদের পক্ষে ইলিশ কিনে খাওয়া সম্ভব হতো না।
সেই সময়ে ইলিশ সস্তা হলেও বছরে দুই একবারই ইলিশ খাওয়ার সুযোগ হতো সাধারণ বাঙালিদের। সুতরাং এটা মোটেও সত্যি নয় যে কৃষকরা নববর্ষ উদযাপনে পান্তা ইলিশ বছর শুরু করত। গ্রাম বাংলার নববর্ষের উৎসবই ছিল খুবই সাধারণ আর ছোট আকারে। কৃষাণী আগের রাতে একটি নতুন ঘটে কাঁচা আমের ডাল এবং চাল ভিজিয়ে রাখতেন। সকালে কৃষক সেই চাল পানি খেয়ে হাল চাষ করতে যেত। দুপুরবেলায় কাজের ফাঁকে পান্তা খেত কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে, আবার কখনো কখনো একটু শুটকি, বেগুন ভর্তা বা আলু ভর্তা দিয়ে। কবির ভাষায়, পান্তা ভাতে মরিচ পেঁয়াজ, গরম ভাতে ভর্তা, সকাল বিকাল খেয়ে জবর ঘুমায় গায়ের কর্তা। এই পয়েন্টগুলো থেকেই বোঝা যায় বাঙালির গরম ভাতের সাথে মরিচ পেঁয়াজ আর ভর্তা খাওয়ার খাদ্য অভ্যাসটি প্রকৃত অর্থে স্বাভাবিক এবং সহজলভ্য। এই লোক সংস্কৃতি প্রকাশিত হয়েছে কবিতার মাধ্যমে। কিন্তু পান্তা ইলিশ নিয়ে না আছে কোনো শিল্প সাহিত্য, না এটি কোনো সংস্কৃতির অংশ। বর্ষবরণে পান্তা ইলিশ খাওয়াকে অনেকে উল্টো অপসংস্কৃতি বলে আখ্যা দিয়েছে, কিন্তু যেহেতু বছরের পর বছর এই রীতি চলে আসছে, তাই মানুষ অনুসরণ করে যাচ্ছে পান্তা ইলিশ খাওয়াকে। পান্তা ইলিশ খাওয়া আসলে কোনো বাঙালি ঐতিহ্য নয়, বরং এই প্রথা আধুনিক যুগের মানুষ সৃষ্টি করেছে। বাঙালি চিরকালই ভোজন রসিক, তাই সেকাল হোক কি একাল, সব যুগের খাবারেই পেট ভরে যায় তার। কিন্তু যে যাই বলুক ভাই, বাঙালির মন ভরাতে কিন্তু ভাত মাছ ভর্তা ভাজির সাথে কোনো আপোষ নাই।